আজকে আমার ছোট ভাইয়ের বার্থডে। ছোটে, কিছু বলতে চাও তুমি? বলো।
ভাইয়ের জন্মদিন।
Wish many many happy returns of the day.
আমার জন্মদিন আজকে। আজকের দিনে আমি জন্ম হয়েছি।
আমার ছোট ভাইয়ের। হ্যাঁ,
আমার মা আমাকে জন্ম দিয়েছে, আমার বাবা আমাকে জন্ম দিয়েছে, আর আমার বড় ভাই।
এই হলাম আমি।
আমার ছোট ভাইকে। ঠিক আছে।
আজকে রান্না কি হবে বলছি। ডিউটি থেকে চলে আসলাম তাড়াতাড়ি। চিকেন হবে, মাছ হয়ে গেছে, ভাত রান্না হচ্ছে। এটা কেডা দিছে গিফট? হ্যাঁ, দিছে, দিছে, কিতা দিছে? দেখা। কিতা এটা?
জল দিয়া।
হ্যাঁ।
দরজার শুধু শুধু করে টাকা ঘরের ভিতরে।
আচ্ছা। Cake cut, cake cut, cut, cut. কাটবে না তো?
কেক কাটুন, কেক খাইব।
কেক কাট।
একদম, ডাক দাও লাস্ট।
কেডা দিছে? বন্ধু নাম কিতা? কোন বন্ধু? ক।
সুবিনয়।
হ্যাঁ?
সুবিনয়।
তো গলা কিতা হইছে?
আমার গলা ফেটে গেছে। আমি পরশু দিন আমতলি খেলতে গিয়ে, আমতলি ম্যাচে আমি ক্রিকেটে ব্যাটে নেমে আমি 7 বলে 25 রান করে আউট হয়ে বল করে 4 উইকেট নিয়ে ম্যাচটা জিতিয়ে সবার সাথে যে সময়
আচ্ছা, কাট, কাট। কেক কাট, কেক কাট, কেক কাট।
আনন্দ ফুর্তি করছিলাম, তো ওই সময় Campa_Cola কিনেছিল, তো Campa_Cola যে খেয়েছি, খেয়ে আমার গলাটা ফাটা বাঁশ হয়ে গেছে।
জল দেখে কেমন লাগে দেখো।
তো জল দিয়ে সেরে তোমার ঘরের দরজার একদম মুখোমুখি এইভাবে রাখতে লাগে, তাহলে ঘরের ভিতরে শান্তি, সৃষ্টি, টাকা পয়সা, সব আসে।
হ্যাঁ, পয়সা।
হ্যাঁ, পয়সা। মূল বাত।
কে খেলা?
আজকে RCB versus DC.
এটা কেটা? ডাব্বু।
তুমি সাইড রকম করো কেন?
But that wasn't the case with Liam
আরে ফান।
This one again, you need a partnership here. They couldn't stitch up a partnership.
খাও না তুমি।
Yeah, just bowling up.
তুলছি।
Yeah, but I reckon the best on the bat as we've seen so far is against that new ball. It didn't swing at all. I think Mitchell Starc swung at a couple of balls, but yeah.
না, আমি আগে খাবো, আমি আগে খাবো।
আপনি কি বলতে চান বার্থডে উপলক্ষে?
আমার বাড়িতে
Campa সম্বন্ধে কি বলতে চান?
বলছিলাম যে আমি আজ থেকে এসে গুড্ডুর দোকানে গিয়েছিলাম, ঠিক আছে, মোম কেনার জন্য। তো গুড্ডুকে বলেছি যে কোনো মাল লাগবে কি লাগবে না।
Campa, Campa.
না, শুনুন।
Campa সম্বন্ধে কি বলতে চান?
গুড্ডু বললো যে এখন মাল লাগবে না, মাল লাগবে দেবো। আমি বলেছি যে তারপরে আমি
ঠিক আছে, আজকের ভিডিও আজকের ভিডিও এখানে সমাপ্ত।
তারপরে আমি বললাম যে Campa লাগবে।
ঠিক আছে, ঠিক আছে। ফেসবুক যারা যারা ফেসবুকে দেখছেন, ভিডিওটাকে লাইক করে দেবেন আর তুষারদেব চ্যানেলটাকে ফলো করবেন।
আজকে সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন। আমাদের অনেক দাঁড়াস্তা বলছিলাম যে
ভালো লাগলে পাশে থাকবেন। বার্থডে গিফট একটা শু দিয়ে দেবো ভালো, ঠিক আছে? 2000 টাকা না 1500 টাকা জানি বলছিল।
1500
দিয়ে দেবো, ঠিক আছে?
আর বলছিলাম যে আমরা ক্রিকেট খেলবো নেক্সট থেকে।
দেখা হবে নেক্সট ভিডিওতে।
তো নেক্সট দিন ক্রিকেটের ভিডিও আসবে, তোমরা সবাই আমাদের ভাইয়ের ভিডিও চ্যানেলে ফলো করে রাখবে।
আচ্ছা, অন ভাত খেতাম।
লাইক করো, ফলো করো, share।
আচ্ছা, বেশি হয়ে গেছে।